প্লিজ আপনি ওদেরকে নিয়ে গেছেন। না না, নিপুণ আপাকে আপনি নিয়ে গেছেন। নিপুণ আপাকে আপনি নিয়ে গেছেন, তারপর দেখলে কথা হবে না। না, বলেন। আমাদেরকে কেন ডাকেন? 4টার থেকে এখানে বসা।
এই শরীফ, আপনার দরকার ছিল না, কথা বলতে শেষ হয়নি। কথা বলবে, যান যান, কথা বলবে, এই কথা বলবে। বিপ্লব ভাই,
আপনি কেন সবসময় টান দিলেন না বিপ্লব ভাই? ওই দিনও বিপ্লব ভাই, আপনি টান দিয়েছেন বিপ্লব ভাই। লাইভে আছি সবাই, 8000 মানুষ লাইভ দেখতেছে বিপ্লব ভাই।
ওনারা সবসময় আমাদের সাথে আছে। আপনি
না কেন দিবেন? আসলেই তো কেন? আপনি প্রতিবার বিপ্লব ভাই এই ঝামেলাটা করেন। ওই দিনও সেম কাহিনীটা বিপ্লব ভাই আপনি করছেন।
ওনারা তো সবসময় সহযোগিতা করে। ওকে, আমরা যে আবার আবার
কোনো প্রচারণা করবেন আপনারা।
এই বাবু ভাই, কি কি লাগবে সব নিয়ে নেন। এই যে আবার আলাপ হবে ভাই, একটু বসেন বসেন বসেন,
লাগবে সব নিয়ে নেন, সব নিয়ে নেন।
সবাই মাটিতে
বসেন বসেন।
আমি সেই জায়গায় দেখি যে যখন আমাদের
আই কে দেখি দেখি দেখি,
নিয়ে যান, এটি নিয়ে যান,
এটি নিয়ে যান।
বিচার হবে তারপর ওরা দেখবে কি আগে। ভাই সরি, উনি কি বলছে এটা আগে বিচার হবে, তারপর আমরা কথা বলবো।
কি দেখবে? উনি কে? আমাকে দেখার
আপনি কাউরে বলতে
না না, ওরা বলবে ওরাও
না, তবে ওরা কিন্তু ওদের বলতে দুই হিরো হিরোইন আর হলো প্রডিউসার আর এটা মানিক, এই চারজনকে বলতেই হবে যে আমাদের ক্ষোভগুলো ছিল, এগুলো যা বলার না, ওই চারজন বলবে না, ওই ভাই বলতেছে যে
বলবে তো তুমি এত ওরা আসতেছে তো,
ওই যে আসছে আসছে ওই যে অনেক ইন্টারভিউ দেওয়া শুরু করছে নাকি?
আসতেছে,
অনেক আর
এই মনির, এই আসতে বলো ওদের।
এই আসো সবাই,
আরে ভাই, এরে খাড়ায় থাকো, আমরা এরা ইন্টারভিউ দিব। সোহান ভাই ধমক দেন তো।
ইকবাল ভাই আইছে তো।
ভাই এই যে ঢুকে গেলে আপনি লাইভে ঢুকেন। হ্যাঁ না না, এই যে মানিক ভাই ঢুকছে, ওই যে সোহান ভাই ঢুকছে, মাহি ঢুকছে। না, ওদের আগে লাইভে ঢুকে যান, লাইভে ঢুকে যান। ওদের চারজনকে আগে দাও।
আসেন আপনারা চারজন আগে, আমরা পিছে আছি।
আপনারা চারজন থাকেন আগে,
আমরা পিছে থাকি। আপনারা চারজন।
মানিক
ওরা কথা বলবে, আমরা দেখবো।
এখানে রাখি, মনে করে দিও, ব্যাগ রেখে চলে না।
রোশন কই? রোশন
ভাইয়া কই? ভাইয়া সামনে।
ভাই সামনে আসেন। ভাই থাকেন।
ঠিক আছে, ঠিক আছে।
আর তো ইউ ইউ করি, ইউ করলে মনে হয়।
প্রথমে মানিক শুরু করুন।
কাঞ্চন ভাই নাই কিন্তু ফ্রেমে।
আচ্ছা আচ্ছা, মানিক স্টার্ট করুন।
নিপুণ শুরু করে তারপরে মানিক।
না না, নিপুণ আপা না, প্রথম হলো গিয়া বলবে প্রডিউসার, না আগে প্রডিউসার বলবে।
একটা মিনিট।
কাঞ্চন ভাই একটু সামনে।
হ্যাঁ,
কাঞ্চন ভাই ফ্রেমে নাই,
ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন। কাঞ্চন ভাই, এই মানিক
কাঞ্চন ভাই ফ্রেমে নাই।
আছে আছে,
তোমার ভাই মাঝখানে কাঞ্চন ভাইকে ঢোকাও, কাঞ্চন ভাইকে ঢোকাও।
আমরা এইভাবে বন্ধু বান্ধব মিলে।
হ্যাঁ ঠিক আছে।